শান্তনু ঠাকুর আর ঠাকুর দাদার ঘরে ঢুকিয়েছে লাগিয়ে। ও ক্যামেরা করুক, ও ক্যামেরা করুক, ক্যামেরা করুক।
যে তোরা আছে তারা ভয়তে যে তালা লাগাচ্ছে। ওই ঘরটা সাদা, মানে যেটা পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টে, সেই ঘরের ভিতরে আজকে কিছু পুলিশ প্রশাসন আছে, ভক্তরা আছে, তাদের জন্য আমি ঘরেই করেছি। না ঠাকুর বাড়ির প্রপার্টি, না ঠাকুর বাড়ির কোনো অর্থ, না কোনো কিছু নাই হয়েছে, না এমপির পয়সা, পিয়ার পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের থেকে ওটা করা হয়েছে। সেখানে পর্যন্ত যে ঘরের ভিতরে ভাঙচুর করছে তারা ভয়তে এখনও হয়েছে। আমি এইমাত্র বললাম তালা খুলে দিয়ে ঘরের ভিতরে যারা আটকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও ঘরের ভিতরে, সে ঘরে যেতেই পারে, তার ঠাকুর দাদার ঘর আবার কোনো আপত্তি নেই। কিন্তু এইভাবে কেন, এইভাবে করে এই তো গেট খোলা রয়েছে, কেন সেখান থেকে যায়নি? কেন আজকে ওখানে ভাই হাতুড়ে শান্তনু ঠাকুর নিজেই ভাঙছে, ওই সুদেব সে ছাপল নিয়ে সে ভাঙছে। আমাকে জাত তুলে গেল, ছোট লোকের জাত, শিডিউল কাস্ট, মানে অত্যাচার একটার পর একটা। শান্তনু ঠাকুর নিজে হাতুড়ি এনে, সাপল এনে, এবং ভূদেব নাম করে না কি না কি সুদেব, কিছু বিজেপির ক্যাডার আজকে আমার ঘর বাড়ি ভেঙে, সেই তালা ভেঙে এবং ঘরের ভিতরে আক্রমণ, আমরা ওখানে বসে আছি, আমাকে পুরো ধাক্কা টাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে। সে ঢুকতে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতের প্রধানমন্ত্রী এসে সন্দেশখালিতে এসে বলল যে নারীর উপরে নির্যাতন হচ্ছে, বাংলায় নির্যাতন হচ্ছে। আজকে ঠাকুরবাড়িতে একজন আমি বিধবা মহিলা, সেখানে দাঁড়িয়ে আমার বাচ্চাকে নিয়ে আমি থাকি, না আমার ওখানে পার্সোনাল কোনো কিছু, মানে একটা ল্যাট্রিন বাথরুম নেই বলতে গেলে, আমি ওই কষ্ট করে যায় থাকি। তার কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যেখানে এনে আমার রেখেছে আমি ওখান থেকে বেরোবো না। তার কারণ হচ্ছে তারা যে ভালোবাসা আমাকে দিয়েছিল, আজকে সেখানে দাঁড়িয়ে এই সন্ত্রাস, সেখানে ভারতের প্রধানমন্ত্রী, তারই মিনিস্টার, তারই বিএসএফ, তারই বিএসএফের ক্যাডাররা আজকে ঠাকুর বাড়িতে হামলা করে যেভাবে অত্যাচার এবং যে গালাগালিগুলো দিল, জাত তুলে গালাগালি। প্রথম কথা হচ্ছে জাত তুলে, ছোট লোক ছোট জাত, এবং যে ভাষাগুলো ইউজ করছে আমার পক্ষে বলা খুব কঠিন।
MamataBalaThakur অভিযোগ করছেন যে আপনি জোরপূর্বক তালা ভেঙে হচ্ছে ঢুকেছেন মন্দিরে, কি বলবেন?
মন্দিরে
বড়মার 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 ঘরে।
বড়মার ঘর কার? বড়মার কি হই আমি? ছোটবেলা দিয়ে এই ঘরে খেলাধুলো করেছি। আমার রক্তের, আমার সাইকোলজিতে, আমার বায়োলজিক্যাল সমস্ত জায়গাতে এই ঘরের স্মৃতি আমার সঙ্গে জড়িত। দীর্ঘ পাঁচ সাত বছর ধরে ঢুকতে পারি না, জবরদখল করে নিয়েছে।
কেন আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? আমি মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, যে এমন একজনকে সাংসদ বানিয়েছেন আপনি, যিনি ঠাকুরবাড়ির গরিমা, ঠাকুরবাড়ির ইতিহাস, ঠাকুরবাড়ির সংস্কৃতি, ঠাকুরবাড়ির সৌজন্যতা কিছু জানে না। মহারাষ্ট্র থেকে হঠাৎ উড়ে এসে পুরো বাড়িটাকে ক্যাপচার করে নিতে চাইছেন। এখানে রীতিমতো দুষ্কৃতীদের ঢুকিয়ে আজকে মেলাকে মেলাকে খারাপ পরিস্থিতি তৈরি করছেন। আজকে এই ঘরটাতে আমরা আসতে পারি না, যেখানে আমরা ছোটবেলায় বড় হয়েছি, ঠাকুমার আঁচল ধরে পয়সা নিয়েছি, দা ঠাকুর দাদার শরীর পা টিপে দিয়েছি, মাথা টিপে দিয়েছি। সেই ঘরটা আমাদের নয়। তালা ভেঙে কোন ঘরে ঢুকেছি, কার ঘরে ঢুকেছি? আমি ডাকাতি করতে ঢুকিনি, চুরি করতে ঢুকিনি। আমার ঠাকুর দাদার যে ঘর, সেই ঘরে সবার প্রথম আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার, তারপরে আমার মার অধিকার, তারপরে আমার দাদার অধিকার, আমার অধিকার, তারপরে আমাদের যারা বৌদি, ওয়াইফ, ছেলে পেলে আছে তাদের অধিকার আছে। সেই অধিকার থেকে কেন বঞ্চিত হব আমরা?
ওনারা একটা ভিডিও দেখাচ্ছেন, আপনারা জোর করে ঢুকেছেন।
আর তো তালা ভেঙে ঢুকবো তো, পঁচিশ বার বলেছি তো দরজা না খুলতে, এই দরজা খুলতে। তো যদি কেউ দরজা না খোলে, জোর জবরদস্তি এই ঘরকে দখল করে রাখে। দেখুন না সামনে ভক্তরা ওখানে ধর্ণা দিচ্ছে যে কেন কেন আজকে বড় মায়ের ঘর, কেন আজকে পিয়ার ঠাকুর মশাইয়ের ঘরে রাজনীতি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি থাকবে এখানে। ওই তো ওখানে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। রাজনীতি রাজনীতির জায়গায় কেন বড় মার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি চাই? আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই।
আপনার সিকিউরিটি এবং সুব্রত ঠাকুরের সিকিউরিটি তাদেরকে মারধর করেছে এমন
কাদেরকে? আমাদেরকে পুলিশ হেনস্থা করেছে, আমাদেরকে পুলিশ আমাদের ঠাকুরদাদার ঘরে ঢুকতে দেয়নি, ঠিক আছে, আমার মাকে ঢুকতে দেয়নি, থ্রেট দিয়েছে, আমার ওয়াইফকে থ্রেট দিয়েছে, পুলিশ করেছে, এটা সামনে করেছে, তার ভিডিও ফুটেজ আছে।
ভক্তদের। আগামী আগামীতে আন্দোলন করবে বলছে ওরা।
আন্দোলন তো আমরাও করব, আন্দোলন তো আমরাও করব, বড় আন্দোলন হবে যে কেন বড়মার ঘরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির আখড়া বানানো হলো, কেন বড়মার ঘরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির আখড়া বানানো হলো, সেটা নিয়ে তো আন্দোলন হবেই।
আসছে সিআরপিএফ আসছে, সিআরপিএফ এর ছবি আসছে।
আজকে আমার ছেলে, দুই ছেলে শান্তনু, সুব্রত, এরা এ ঠাকুর দাদার ঘরে ঢুকতে চেয়েছে, তো তালা দেয়া আছে। তো বারবার বলছে যে তালাটা একটু খুলে দাও, খুলে দাও, তা ওরা খুলছে না, অনেকবার, কুড়ি পঁচিশ বার। তখন ওরা জোর জবরদস্তি করে ঢুকেছে।
তার ঠাকুরদাদার ঘরে দীর্ঘদিন বঞ্চিত থাকার পরে আমার পরিবার পুরো বঞ্চিত। মঞ্জুল কৃষ্ণ ঠাকুর তার মা বাবার ঘর এটা, সেই মা বাবার ঘরে তারা ঢুকতে পারছে না, তার তাদের একটা ভিতরে ভীষণ জ্বালা যন্ত্রণা। আমি পুত্রবধূ, আমি ঢুকতে পারছি না। এই মায়ের মূর্তি হয়েছে, আমি শুনেছি, আমি জিজ্ঞেস করি সবার কাছে যে মায়ের মূর্তিটা কি সুন্দর, তোরা বলিস, আমি তো একটু দেখতে পারলাম না। তাই আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার থেকে আমরা বঞ্চিত। আমি তাই আমার খুব কষ্ট লাগে।
আপনাদের পুলিশ।
তাই এরা আমি সব সময় বলছি যে তোরা একটু যেতে পারিস না, তোরা দেখতে পারিস না, যা তোরা। তারপরে ওরা আজকে এই দখল নিয়েছে, কারণ দুটো রুম আছে ঠাকুরদাদার, যে ওরা যে নাতি, সেই নাতিরা এই ঘরে থাকবে, আর জ্যাঠামণি ওই পাশে যে রুম আছে ওটা জ্যাঠামণির ঘর, ওখানে তারা থাকবে। আমরা তো সবটা নিতে চাইনি, আমরা একটা রুম চেয়েছি। এখানে তো গণ্ডগোল হওয়ার কোনো কথা নেই, কোনো কথা নেই।